বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য বেশ কিছু টোটকা আমি বলবো। তার আগে যারা এখনও আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথম যে টোটকাটি, বাড়ির সুখ শান্তি বজায় রাখার জন্য বাড়িতে কর্পূরের আরতি করে বাড়ির সর্ব জায়গায় দেখান এবং ঠাকুর ঘরে এবং প্রতি ঘরে কর্পূরের আরতি করুন সপ্তাহে দু তিন দিন। এতে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে, নেগেটিভ এনার্জি দূর হবে। দ্বিতীয় যে টোটকাটি সেটি হচ্ছে ধুনো। ধুনো হচ্ছে কি সপ্তাহে দু তিন দিন ধুনো ধুনুচিতে করে জ্বালিয়ে সারা ঘরে দেখান ঠাকুর ঘরে। এতে বাড়ির পরিবেশ খুব সুন্দর হয়ে যাবে, বাড়ির পরিবেশ অনেক শান্ত থাকবে, নেগেটিভ এনার্জি, অশান্তি, কলহ, সমস্ত রকম ব্ল্যাক ম্যাজিক, খারাপ শক্তি দূরে সরে যাবে। বাড়ির পরিবেশটা পুরো একটা মন্দিরের মতন পরিবেশ বা সুন্দর একটা শান্তি বজায় থাকবে। তো তৃতীয়টি যে টোটকা, আপনারা চেষ্টা করুন একটা দক্ষিণাবর্তী শঙ্খ আপনারা বেনে দোকান বা ভালো জায়গায় খোঁজ করলে পেয়ে যাবেন। দক্ষিণাবর্তী একটা শঙ্খ নিয়ে এসে সেটি বৃহস্পতিবারে জল ভর্তি একটি থালায়, কাঁসার থালা বা যে কোনো থালায় দক্ষিণাবর্তী শঙ্খটি বাড়ির ঠাকুর ঘরে স্থাপন করার চেষ্টা করুন। এতে বাড়ির সুখ শান্তি বজায় থাকবে। পরের যে টোটকাটি, বাড়ির মধ্যে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, খারাপ শক্তি বারবার ক্ষতি করছে বাড়ি এবং দোকানে, আপনারা কোনো মতেই সমাধান পাচ্ছেন না, বা আমি যে আগের টোটকাগুলো বললাম সেগুলো তো করবেন, প্লাস আপনারা যে কোনো মানে জাগ্রত কালী মন্দির বা তারা মায়ের মন্দির যেখানে নিত্য সবসময় বলি হয়, সেই বলির যে খাড়া ধোয়া জল, সেই জলটি বাড়িতে এবং দোকানে ছড়া দেবেন। এতে বাড়ির নেগেটিভ এনার্জি, খারাপ শক্তি, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু নষ্ট হয়ে যাবে। তারপরের যে টোটকাটি, বাড়িতে লক্ষ্মী নারায়ণ বা আপনারা লক্ষ্মী নারায়ণ বা রাধাকৃষ্ণর মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা পূজা আর্চা করে আপনারা বাড়িতে স্থাপন করে নিত্য পুজো আর্চা, সন্ধ্য সন্ধ্যের সময় পূজা আর্চা, নিয়মিত বাড়িতে মানে শান্তির কামনার জন্য পূজা আর্চা করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই ঠাকুর যেমন লক্ষ্মী নারায়ণ এবং রাধাকৃষ্ণ বাড়িতে রাখলে বাড়ির পরিবেশ খুব সুন্দর রেখে দেয়, সমস্ত সংকট দূর হয়ে যায়, সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়, বাড়ির সুখ শান্তি বজায় থাকে।
তারপরে যে টোটকাটি, বাড়ির বাস্তু বাড়ির ভিতরে যে কোনো পজিশান মতন জায়গায় আপনারা বাড়ির বাস্তু বাড়ির ভিতরে নীল অপরাজিতার গাছ লাগান, নীল অপরাজিতার গাছ লাগান এবং আমলকি যে বৃক্ষ হয় আমলকি গাছ একটি লাগান এবং পারলে মাঝে সাঝে জল দেবেন গাছের গোড়ায় এবং ধূপ দেবেন। এতে বাড়ির পরিবেশ চেঞ্জ করে দেয়। বাইরের কোনো নেগেটিভ এনার্জি, তন্ত্র মন্ত্র, বাস্তুদোষ, খারাপ শক্তি, এই গাছের এমন ক্ষমতা আছে গাছগুলো নিজের ভিতরে টেনে নেয় এবং বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি, বাইরে থেকে আসা কোনো শক্তি, খারাপ নেগেটিভ তন্ত্রমন্ত্র এগুলো কমাতে সাহায্য করে। এই টোটকাগুলো করুন, করে দেখুন, খুব ভালো কাজ পাবেন। এছাড়া আমি কোন কোন সমস্যায় কী কী তন্ত্রমন্ত্রের কাজ করি এবং কী কী কবচ দিই, দেখুন আমি বারবার বলছি, যারা বিভিন্ন রকম জটিল জটিল কঠিন জাদু টোনা বানের শিকার হচ্ছেন, দেখুন আমি ক্ষতি কাজ করি না, কিন্তু এটুকুনি ক্ষমতা মা তারা মার কৃপায় আমার আছে। যে কোনো খারাপ তন্ত্রমন্ত্র নেগেটিভ এনার্জি যারা ক্ষতি করছে, যারা যারা নিয়মিত ক্ষতি করে তারা তো ভালো করতে পারে না ভালোভাবে। তো যারা মানে আমাদের যে তারা মায়ের সাধনায় যে আমাদের এই জায়গাটি আছে যে ভালো করার যে কোনো রকম তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক চালান, ভূত প্রেত, নেগেটিভ এনার্জি, আপনারা ভালো করে জানবেন নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জি দুটো থাকে। তো আমরা পজিটিভ এনার্জি নিয়ে কাজ করি, তাই যে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র, জাদু টোনা বা ভূত প্রেত বা কোনো খারাপ শক্তি বারবার ক্ষতি করছে, মা তারা মার কৃপায় এমনই আমাদের মা তারা মার আশীর্বাদ আছে, বিশেষ করে গুরুদেবের কৃপায় যে কোনো রকম তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, খারাপ বান, খারাপ যে কোনো রকম ভূত প্রেত অপশক্তি বা আপনারা বারবার এইসবের শিকার হচ্ছেন, এছাড়া আর্থিক সমস্যা, এছাড়া তোমার শত্রুর ঝামেলা, শত্রু দমন, কোর্ট কাচারি শত্রু দমন, এছাড়া তোমার যে কোনো রকমের খারাপের আর্থিক সমস্যা এটা সেটা হচ্ছে, এইগুলোর জন্য আমি যার কাজ পারবো নেবো। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করার মানে ভালো করার কিন্তু ক্ষমতা মা তারা মার কৃপায় আমাদের আছে, এগুলো করতে পারি। কিন্তু কেউ কোনো খারাপ কাজের জন্য আমাকে ফোন করবেন না, আমি ওগুলো করি না। বান মারার ক্ষেত্রে বা ভালো সম্পর্ক বিচ্ছেদ করার ক্ষেত্রে, হ্যাঁ অবৈধ সম্পর্ক হয়ে গেছে, সংসার ভেঙে যাচ্ছে, তৃতীয় ব্যক্তি, সেখানে বিচ্ছেদ করা হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে মিলনের কবচ দেওয়া হয়।
এছাড়া শত্রু দমনের জন্য বগলামুখী কবচ তৈরি করে সবাইকে দিচ্ছি। কবচ নিয়ে উপকার পাচ্ছে, হোয়াটসঅ্যাপে জানাচ্ছে, কিন্তু পার্সোনাল ব্যাপার, সেগুলো নিয়ে আমি ইউটিউবে ধর তুলে ধরছি না, তো গোপন রেখেছি। বগলামুখী কবচ শত্রু দমনের জন্য তৈরি করা হয়। মহামৃত্যুঞ্জয় কবচ সমস্ত রোগ ব্যাধি বিপদ আপদের জন্য তৈরি করা হয়। এছাড়া আয় উন্নতির জন্য ধনলক্ষ্মী কবচ, কুবের যন্ত্রম এগুলো তৈরি করা হয়। খারাপ জাদুটোনা বান এইসবের জন্য এবং যারা জাদুটোনা বানের শিকার হচ্ছেন, চালানের শিকার হচ্ছেন, এইসবের জন্য, বা ধরে নাও যারা বারবার ভূত প্রেত খারাপ শক্তির সমস্যার মধ্যে পড়ছেন তাদের জন্য ত্রিশক্তি কবচ তৈরি করা হয়। ত্রিশক্তির কবচ যারা জানে ব্যাপারটা তারা অবশ্যই জানতে পারবে ত্রিশক্তির কবচ করা হয়। এছাড়া পড়াশোনার ক্ষেত্রে বা বিদ্যা বুদ্ধি ব্যবসার ক্ষেত্রে লক্ষ্মী কবচ এবং তোমার এখানে বিভিন্ন রকম গণেশের যন্ত্রের যন্ত্রমের ওপর বিভিন্ন কবচ তৈরি করা হয়। এবং এছাড়া বাচ্চাদের বিভিন্ন সমস্যার জন্য আত্মরক্ষা কবচ দেয়া হয়, আত্মসুরক্ষা কবচ, হ্যাঁ, এটি দেয়া হয়, এটিও খুব শক্তিশালী। হুম, কবচটা আত্মসুরক্ষা ভগবতী কবচ, এও খুব শক্তিশালী একটা কবচ, এগুলো দেয়া হয়। এই আত্মসুরক্ষা ভগবতী কবচটি বড়রাও ধারণ করতে পারবেন, সর্বদিক থেকে রক্ষার কাজ করে, খুবই শক্তিশালী। এবং এই ত্রিশক্তি কবচ এটিও খুব শক্তিশালী, এই কবচগুলো দেয়া হয়। এছাড়া যারা বিভিন্ন গ্রহ দোষের সমস্যায় ভুগছেন, নবগ্রহ কবচ তৈরি করে দেয়া হয়, যত্ন সহকারে নবগ্রহ কবচ তৈরি করে দেয়া হয়। এই কবচগুলো আপনারা যারা অভিজ্ঞ ব্যক্তি জানে তাদের কাছ থেকেও করিয়ে করিয়ে নিতে পারেন, যারা যাদের কাছে আছে। এছাড়া আমি নিজে করে দিই। আপনাদের যদি কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়, যে কটা কথা বললাম এই কথার মধ্যে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় এই বিষয়ে হান্ড্রেড পারসেন্ট মানে একদম শিওর থাকুন কাজ হবে। কারণ গুরুমুখী এই বিদ্যা আর এই যে কথাগুলো বললাম এগুলো শিওর কাজ আমি করেছি বহুজনার। তাই যদি এগুলো প্রয়োজন হয় বা এই বিষয়ে কোনো কিছু আপনাদের কাজ করানোর হয়, করাতে পারেন, কাজ পাবেন। সবাই তো আর সবাই তো বলে এরকম, হ্যাঁ, সব কাজ পারি পারি, অনেকেই অনেকের কাছে যায় হয় না। তো আমি একবার আমার কথাটা বিশ্বাস করে দেখবেন, কাজ করা যায়, তন্ত্রবিদ্যায় কাজ করা যায়, এগুলো সঠিকভাবে করলে কাজ পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি মা তারা মার কৃপায় পরের ভিডিও আমি ভালো ভালো দেবো, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।